কোন নারীকে বিবাহ করা হারাম তাহার প্রশ্ন করলেন কন্যা। হারে দিলদার বলে শোনো কন্যা বাদশার দোহিতায়া, বিবরিয়া বলে এখন সে সব বারতাম। 21 জন নারীর পরে আক্ত নাই জানয়, 14 জন ফরজ হয় সুন্নত 7 জন। কন্যা বলে শোনো শাহ করি নিবেদন, হরে ফরজ সুন্নতের কথা বলো বিবরণ। দিলদার কুমার বলে কার শান কন্যা তুমি, একে এক করিয়া তাহা বলে দেয় আমি। মাতা বেটি খালা ফুফু শাশুড়ি ভাগিনী, ভাতিজি ভাগ্নি পুত্র বধূ আর যে মামানি, যেই ধাই দুধ দিয়া পালন করে তাহার কন্যাকে বিয়া উচিত না হয়। স্ত্রী বর্তমান থাকায় আপন ভগ্নী তার, সে নারীর উপরে এক নিষেধ খোদারাম। নিকাহি নারী যদি পূর্ব খসমের জন্ম হইয়া ছেলে কন্যা থাকে জাহের, সে কন্যার পরে এক তো হারাম নিশ্চয়, যদি নিকা করে তবে পাপ অতিশয়। যে নারীর স্বামী খোদ বর্তমান আছে, সেই নারী বিয়া করা শাস্ত্র হারাম যে আছে। তবে যদি স্বামী তার তালাক যে দেয়, তাহাকে করিতে এক তো সন্দেহ কিছু নাই। এই 14 জন হয় ফরজ খোদার, নিষেধ করিছে আল্লাহ বিয়া করিবার। বিয়া নিষেধ সুন্নত আর সপ্তজন হয়, বিবাহ নিষেধ তাকে করিছে যে নিশ্চয়। ভাইয়ের পুত্র বধূ আর দাদি ও যে নানি, ভাতৃবধূ গুরু পত্নী আর কন্যা নাতিনি। নবীজির সুন্নতে এই সপ্তজন নারী, 21 জন সুগুনিয়া লও বাদশার কুমারী। এই 21 জনের মধ্যে কাহার উপর যদি আক্ত করে সেই কাফের বরাবর, পাপিষ্ট হইবে সেই শোনো মেরা ঠাই দোজখে, আরে আখেরে দোজখে যাবে সন্দেহ কিছু নাই। যে কাজী ফতোয়া দেয় সে বড়, যে কাজী ফতোয়া দেয় সে বড় আখের, আরে আখেরে রহিবে সেই দোজখের মাজারে। শুনিয়া এসব কথা বাদশা।
নন্দিনী, কুমারের সাক্ষাতে তবে শোনো বীরমণি। এই তিন কথা হয় সোয়াল প্রধান, কি দিবে জবাব তার না পাইবে জ্ঞান। দিলদার বলে শোনো কন্যা না করো বড়াইয়ে, খোদার ফজলে জবাব পুরাবো সবাই। কন্যা বলে শোনো কুমার বলি তোমার কাছে, কোন চিজ নাই বলো এলাহির কাছে। আসমানেতে কি বানাই মোর ঠাই, ইহার উত্তর কথা তোমার কাছে চাই। আসিল হজরত নবী দুনিয়া সর্দার, তার কাছে কি বানাই বলো সমাচারাম। দিলদার বলে শোনো কন্যা বসন আমার, খোদার দোসর নাই শোনো সমাচারাম। আকাশেতে পানি নাই জানো সাহার নন্দিনী, নবীজির সঙ্গে ছায়া না দিল রাব্বানি। ইলাহির ছায়া হন হযরত রাসূল, সে কারণে ছায়া নাই জানিবে মাকবুল। আরে মা কায়া হইলে ছায়া হয় দেখো ভূমণ্ডলে, পুরুষের লড়কা নাহি হয় কোন কালে। মোহাম্মদ নবী সেই খোদার ছায়া হয়, সে কারণে ছায়া তার দেখা নাহি যায়। না ছিল অঙ্গের ছায়া নবী মুস্তফার, তাহার ছায়াতে হবে জগৎ উদ্ধার। সোয়ালের জবাব শুনে বাদশার দুহিতায়া, পুনরায় কুমারেকে পুষে শোনো এ কয়া থায়া। সোয়ালের জবাব সব বলিলেন সার, এক বাকি আছে বল উত্তর তাহার। কোন দ্রব্য নহে সে কাহার সৃজন, নহে সে খোদার বান্দা বল বিবরণ। নবীজির মত নহে হিন্দু মুসলমান, তুমি তো তাহার পরে আনো হইমান। ইহার জবাব যদি বল কুমার তুমি, তোমার সাক্ষাতে তবে হারিলাম আমি। দিলদার বলিল শোনো কন্যা কি কথা বলিলে, ঘাড়ে মুরে ধরে মোরে আসার মারিলে। সোয়ালে ঠেকিলে বুঝি আর কিছু নাই, কি কথা আর তব হইল মেরা ঠাই। এই সব কথা ধরি করিয়াছে পণ্য, কোন বস্তু এই কথা আমার সদন্য। একাধিক হাজার সোয়াল কর তুমি, খোদার হুকুমে জবাব পুরাইব আমি। যে সোয়াল বলো শেষে শোনো দেল পিঞ্জির রে, বলিব জবাব তার তোমার খাতিরে। খোদার কালাম সে জানো কোরআন, আমি সারি নাই তামাম জাহান। আরে যে না মানে তাহা সেই নহে মুসলমান, কাফেরও নিশ্চয় তাহারে সত্য করে জান। আরে কুমারকে যত সওয়াল কন্যায় পুছিল, খোদার ফজলে তাহার জবাব পাইল।